আসসালামু আলাইকুম, Pujikom থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে যে পোলোটা দেখছেন এটা হলো টমি হিলফিগারের পোলো। আপনার এটার এমব্রয়ডারিটা দেখেন, চমৎকার একটা এমব্রয়ডারি করা, আর টমি হিলফিগারের ছোট্ট করে একটা লোগো দেওয়া। আপনি এখানে আমরা দেখাই, এটা যে এরকম ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে। আমি পলিগুলি আগেই খুলে রেখেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য। দেখেন ওই যে ছোট্ট করে একটু কাছে নিয়ে আসো, দেখো এরকম ছোট্ট করে একটু লোগো দেওয়া। এছাড়া এটার আপনার ট্যাগগুলি দেখেন, টমি হিলফিগারের ট্যাগ টোক যা আছে, ভিতরে কেয়ার লেভেলও দেওয়া আছে, ভিতরে আবার প্রোটেক্টর দেওয়া আছে যে আপনার টমি হিলফিগার এখানে লেখা আছে। আপনার অসাধারণ চারটা কালার আছে দেখেন, এই একটা কালার, একটা হোয়াইট কালার, একটা মেরুন কালার এবং একটা এই কালারটা দেখেন। এই টোটাল চারটা কালার দেওয়া আছে আপনার, টোটাল চারটা কালার। এটা তো রেশিও 1:2:1 রেশিও আছে আপনার। এটা খুব দারুণ। আপনি চাইলে 24 পিস নিয়ে এটা শুরু করতে পারেন। এই পোলোটা 24 পিস 1:2:1 রেশিওতে, স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল 1:2:1 রেশিওতে। খুব চমৎকার একটা পোলো। আপনারা এই পোলো নিয়ে যারা নতুন উদ্যোক্তা আছেন এই পোলো নিয়ে শুরু করতে পারেন। ধন্যবাদ আপনাদের।